সালাম আলাইকুম। আজকে আমাদের গ্রামের পাশে একটা জালসা আয়োজন করা হয়েছে, তার জন্য যাব। তা চলো ওখানে যাই, তারপরে ওখানে কি খবর ওখানে যেয়ে দেখা হবে। মাজারে অনেক লাইটিং করেছে। তারপরে আমরা মেলার ভিতরে চলে এলাম। নাগরদোলা সব কিছু আছে, ব্রেক ড্যান্স অনেক কিছুই দেখা যাচ্ছে। পুরো মেলাটা আমরা ঘুরলাম, ঘোরার পরে অনেকটাই ভালো লাগলো। তারপরে জলসার দিকে এসে দেখি কি একটাও লোক নেই বসে, দু চারজন বসে আছে। আমরা আর বসতে পারলাম না। একটু মেলার ভিতরের দিকে ক্যামেরা করতে এলাম, তো ওখানে দুটো লোক বসে আর এখানে হাজার হাজার লোক ঘুরে বেড়াচ্ছে। এটা ঠিক না, জলসাতে বসা উচিত ছিল। চলো আমরা ঘুরতে ঘুরতে বেলুন ফোটাতে চলে গেলাম। এখানে বেলুনগুলো ফোটাচ্ছিলাম, কিছুটা পারলাম ফোটাতে, তারপরে দুজন মিলে ফোটালাম, কী হয় দেখা যাক। খুব ভালোই লাগছিলো ফাটাতে।
বাপরে, চোট মার, চোট মারেন।
আমি তিনটে ফাটিয়েছিলাম।
দুটাই ফুটাচ্ছে, দুটাই ফুটাচ্ছে। বড় বড় দুটাই ফুটলো যাবে। ছোটা জোড়ার
অনেক ঘোরার পরে বিল হয়ে গেল 60 টাকা ফাটার পরে বোমগুলো।
কত তাকাইছি বল কেন থেকে।
চলো আর ফাটাবো না, অনেক ফাটিয়ে নিয়েছি, ফাটাতে গেলে পয়সা সব চলে যাবে। কিছু পেলাম। আবার তোমার এদিকে চলে আসবো, দেখবো কি সব মেলা। আরও এদিকে চলে এলাম, এগুলো বাচ্চা ছেলেগুলো লাফাচ্ছিলো। এটা মিউজিক চেয়ার না মিউজিক ড্যান্স কে জানি জানি না, এখানে সব লাফাচ্ছিলো, দেখলাম ওগুলো। এখানে লটারিতে পায়ে চরকি চালাচ্ছে, লটারিতে পায়ে, এটা ঠিক না, জুয়া হয়ে যাচ্ছে, এগুলো খেলা ঠিক না। এটা খেলছিল, সবারই দেখলাম, সবই মেলায় ভালো লাগলো। কিন্তু একটাই কি, জালসাতে লোক বসে নেই, এটাই ঝামেলা। আর হাজার হাজার লোক মেলায়। সব থেকে আমাকে এই জিনিসটা ভালো লাগলো, সিনটা। আগে আমরা বলতাম কি বোম্বাই লাড্ডু, এটা খুব আমাকে দেখতে ভালো লাগলো। অনেক লোক মেলাতে, অনেক ভিড়। আমরা এবার চা খাবো বলে একটু ভিডিও করে নিলাম চা খাওয়ার দোকানে। এবার জলসায় থামতে না পেরে বসে আছি।
যে অঙ্গগুলো ধৌত করতে হয় সেই অঙ্গগুলোর দ্বারাতে যে পাপগুলো হয়, উজু বানালে তার শরীরে সেই গুনাহগুলো সব ঝরে যায়।
এবার দেখ
এটা বুখারী শরীফের হাদিস। কিন্তু বেরাদার ইসলাম, আমরা তো ডেলি 5 ওয়াক্ত
এক এক করে সব মৌলবি ওয়াজ করে গেল, সবই সিনটা খুব ভালোই লাগলো।
कबूलो के खुशबू
আর খাস করে মৌলবি তো আমাদের আছে, এই যে হোসেন।
हम तो मरते हैं
কান্নাকাটি হাত করে যাচ্ছি, খুবই সবারই শুনেছি।
হাত তোলা কেন? হাত তুলে একবার বলুন আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, মনের মতো চলে এসছে আমাদের নুরানি চেহারা মুফতি জুবায়ের হোসেন। ও আর নিজের মুখ থেকে কিছু বাণী আপনারা শুনুন, আমি বলে এলে তো হবে না, ওর মুখ থেকে কিছু আপনারা কথা শুনুন।
জানি, আরবি পড়তে পারি, কিন্তু এর বাংলা অনুবাদ সম্পর্কে আমরা অনেকেই অবগত নই আর জানারও চেষ্টা করি না। আরবি পড়তে জানি, কোরআন মাজিদ পড়তে জানি, কিন্তু এর বাংলা অনুবাদ কি এটা কিন্তু জানি না। এ বেরাদারান ইসলাম, তো আল্লাহ তাআলার দরবারে আমরা প্রার্থনা করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো। হে আল্লাহ আমাদেরকে সঠিক পথে পরিচালিত করো।
রাত 2:30 বেজে গেল, তাও ইসলামের পথে লোক এলো না, ওই এক আধটাই লোক আসবে। যে গ্রামের জলসা সে গ্রামের লোক এলেই তো ভর্তি হয়ে যেত জায়গাটা। জান্নাতের বাগানে যে কেউ বসতে পারে না, আলহামদুলিল্লাহ।